আসসালামু আলাইকুম দর্শক, আমাদের চতুর্থ দিনের হাডুডু খেলা টাংগাল গোপালপুর সতী বলাটা আপনারা দেখতে পাচ্ছেন। আজকে চতুর্থ দিনের খেলা আমাদের প্লেয়ার দেখতে পাচ্ছেন 40-এর নিচে এবং কি 40-এর উপরে খেলা। দর্শক আটকে ফেলাইছে। দর্শক এখন 40-এর উপরে যে তিনি দুম দিচ্ছেন দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক হকে মামু কিন্তু চলে এসেছে, খুব সুন্দর একটা খেলা হচ্ছে। হকে মামু আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক এখন দুম দিচ্ছে 40-এর নিচে। আমাদের আজকে খেলা টিম 40-এর নিচে এবং কি 40-এর উপরে।
কালকে গলে ফ্রি দিয়ে দেখি নাই কি।
ছাড়ছি তো ছাড়ছি। দর্শক আপনারা খেলা দেখতে পাচ্ছেন আমাদের টাংগাল গোপালপুর সতী বলাটা মোড়ের দক্ষিণ পাশে আরে দেখতে পাচ্ছেন আমাদের চাচা। এখন আমাদের খেলা 40-এর নিচে দম দিচ্ছে, দেখি 40-এর উপরে কি করতে পারে। দম দিচ্ছে হকে মামু, হকে মামু কিন্তু আটকাইতে পারলেন না। হকে মামু কিন্তু চলে এসেছে। হকে মামু আবার 40-এর নিচে যারা তাদেরকে মেরে এসেছে। আমাদের সুমন কাকা এখন দম দিচ্ছে 40-এর নিচে, দেখি 40-এর উপরে কি করতে পারে। আবার দম দিচ্ছেন, দেখি। দর্শক তারা কাকা দেখি এখন কি করতে পারে। দর্শক তিনি কিন্তু মেরে এনেছে। দর্শক আমাদের পুরানো প্লেয়ার সাইফুল ইসলাম কিন্তু আর দাগে মেরে পড়ছে। রোমান কিন্তু খুব ভালো খেলায় দেখতে পাচ্ছেন দর্শক। আজকে চতুর্থ দিনের খেলা আমাদের সাইফুল ইসলাম এখন দেখি কেমন খেলতে পারে। দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। দর্শক সাইফুল ইসলাম কিন্তু এসে গেছে।
আমাদের সুতি বলাটা হাডুডু খেলা দেখেন কি পরিমাণ মানুষ আমাদের ছাদে, এই যে ছাদের উপরে মানুষ আছে। দর্শক দেখি খেলা 40-এর নিচে আর 40-এর উপরে। দেখি কি সুন্দর একটি খেলা হচ্ছে। রোমান, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি মাইরে নিয়ে গেছো। ওকে মামু, ধরো ধরো, দাঁত কিন্তু দিতে পারলেন না তিনি। সাদ আলী দেখি কি পরিমাণ খেলতে পারে। দেখি আমাদের সাদ আলী, দেখি আমাদের পুরানো বাচ্চু কাকা খেলা দেখতে পাচ্ছেন আপনারা। পৃথিবীতে খুব খেলা দেখতে সুন্দর একটি খেলা হচ্ছে বাচ্চু কাকা। আমাদের সুমন কাকা 40-এর নিচে। দর্শক আজকে খেলা দেখতে পাচ্ছেন 40-এর উপরে এবং কি 40-এর নিচে। দেখি ওকে মামুনি, দেখি দেখি ওকে মামুনি আটকাইছে, আটকাইছে। ওকে মামু চাইতে পারেন নাই, ওকে মামু দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক দর্শক আমাদের 90 দশকে একসময় খেলা বিলাক খুব সুন্দর একটা খেলা খেলতো। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এদিকে হলো 40-এর উপরে যেগুলা প্লেয়ার সেটি, আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন 40-এর নিচে। দর্শক আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের শরীফ কাকা বসে রয়েছে। আমাদের টাংগাল গোপালপুর খেলাটি দেখতে পাচ্ছেন, যাইতে পারে না, দেখতে পাচ্ছেন দর্শক আমাদের এখানে কি পরিমাণ দর্শক আমাদের খেলায় দেখতে পাচ্ছেন।
আমাদের বাচ্চু কাকা তিনি কিন্তু পুরানো খেলা, দেখি বাচ্চু কাকার খেলা, খেলা কিন্তু খুব সুন্দর হয়েছে। বাচ্চু কাকা ধরতে পারে নাই। দেখি আমাদের সুহেলে খেলা। দর্শক দেখি খেলাটি দেখতে পাচ্ছেন।
না না বীরবার দেন যাবো না। এই বীরবার দিব কে? হ্যাঁ মানে দরবার বীরবার দাও।
দেখি হকে মামু, আমাদের হকে মামু যে তারা কাকা দেখতে পাচ্ছেন তারা কাকার খেলা। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন, যাইতে পারে না কে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের সাইফুল ইসলাম দম দিচ্ছেন, দেখতে পাচ্ছেন। আমাদের রুমান তিনি কিন্তু আজ থেকে চতুর্থ দিনে খেলা প্লেয়ার দেখতে পাচ্ছেন। রুমান কিন্তু ছুটে গেছে গা। রুমান খুব সুন্দর একটা খেলা খেলছে। দর্শক দর্শক আবার হকে মামু কিন্তু খেলাইতেছে, তিনি কিন্তু 40 উপরে। আমাদের রুমান আবার দম দিতেছে, দেখতে পাচ্ছেন দর্শক। দেখি তিনি কিন্তু 4 দিন ধরে খেলা, 4 দিনে খেলতেছে
মাইরে নিয়ে যাবো গা।
হাডুডু খেলা।
তারা মেরে নিয়ে অন্য কথা রে
হকে মামু মারছে। দর্শক আমাদের রুমান আবার দম দিচ্ছে, দেখি 40-এর উপরে 40-এর নিচে।
মারছে।
আবার আমাদের সাইফুল ইসলাম দম দিচ্ছেন, ধরতে পারে নাই। আবার দম দিচ্ছেন আমাদের রুমান। চতুর্থ দিনে খেলা আজকে দেখতে পাচ্ছেন দর্শক।
দর্শক, আমাদের খেলা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ দর্শক আছে আমাদের এই সতী বলাটা হাডুডু খেলা। আমাদের ওই যে উপরে ছাদের উপরে লোক আছে অনেক। তাই আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। 40-এর উপরে এ প্লাস, 40-এর নিচে হলো এ প্লাস। দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। আসসালামু আলাইকুম। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।